নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবার স্পেশাল একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, এই ক্লাসটি এতটাই স্পেশাল যে এই ক্লাসটি দেখার পর পিতা পুত্রের বয়সের অঙ্কগুলি আপনি দু থেকে তিন সেকেন্ডে উত্তর করতে পারবেন। ঠিক আছে, তো দেখুন শুধু কথাই বলছি না, কাজেও দেখাচ্ছি। তো দেখুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। কি বলেছে এক নম্বর প্রশ্ন, যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত? দশ is to তিন। ঠিক আছে, তিন বছর পরে সেই অনুপাত হয় তিন is to এক। এখন পিতা ও পুত্রের বয়স কত? ঠিক আছে, চারটি অপশন আছে, কোনটি অ্যান্সার? তাহলে দেখুন কিভাবে আমরা ট্রিক্সটা ইউজ করছি, কীভাবে ট্রিক্স দিয়ে করছি, যে এখন তাদের বয়সের অনুপাত কত? দশ is to তিন। এর বলেছে তিন বছর পরে, তিন বছর পরে সেই অনুপাতটাই হচ্ছে কত? তিন is to এক। এটা বলেছে কত বছর পরে? তিন বছর পরে, মনে রাখবেন। হুম, তিন বছর পরে কিন্তু এটা হয়েছে। কিন্তু বন্ধুরা আমরা কি জানি যে তিন বছর পরে তো তাদের বয়স বেশি হওয়ার কথা, কিন্তু আগে ছিল দশ, এখন হয়েছে তিন। এটা কেমন কথা, তাই না? তার জন্য আমরা কি করব, যে এই যে নিচের অনুপাতটা আছে এই অনুপাতকে একই সংখ্যা দিয়ে গুণ করে আমরা বড় করে নিব। তো সেই একই সংখ্যাটা কি আপনি বিভিন্ন সংখ্যা দিয়ে গুণ করে দেখবেন। তো এই ক্ষেত্রে আমরা কি করব, সাত দিয়ে গুণ করব। সাত দিয়ে যদি গুণ করি তিন সাতে একুশ হবে, এটা is to সাত দিয়ে যদি এককে গুণ করি সাত অক্ষে সাত। কেন সাত দিয়ে গুণ করলাম? কারণ অন্যান্য সংখ্যা দিয়ে গুণ করবেন সেটা কি হবে না, হুম মিলবে না, বা এখানে আমাদের অন্তত এমন সংখ্যা দিয়ে গুণ করতে হবে এখানে দশের উপরে আসতে হবে। ঠিক আছে, দশের উপরে আসতে গেলে দেখবেন চার দিয়ে গুণ করলে বারো হচ্ছে, পাঁচ দিয়ে গুণ করলে পনেরো হচ্ছে। এইভাবে আমরা দেখবো যে পাঁচ দিয়ে গুণ করলেও হয় না, সাত দিয়ে এটাকে গুণ করতে হবে। ঠিক আছে, আচ্ছা সাত দিয়ে গুণ করে তাহলে পেলাম কত? একুশ আর সাত পেলাম। এবার কি করবো, এই উপরের যে অনুপাতটা আছে দশ আর তিন, এই অনুপাতটাও আমরা একটু চেঞ্জ করে নেব। কত দিয়ে গুণ করে? দুই দিয়ে গুণ করে। অর্থাৎ নিচের অনুপাতকে আমি সাত দিয়ে গুণ করলাম আর উপরের অনুপাতকে আমরা দুই দিয়ে গুণ করবো। তাহলে দশ দুগুণে কত? বিশ। ঠিক আছে, আচ্ছা আর এখানে তিন দুগুণে কত? ছয়। বাস, এই যে আমরা পেলাম কুড়ি আর একুশ, আর এদিকে পেলাম কত? ছয় আর সাত, নতুন অনুপাত এটা পেলাম, তাই না? এবার কি করবো, এই দুটো অনুপাতের ডিফারেন্স কত? ঠিক আছে, এই কুড়ি থেকে একুশ হয়েছে, বেশি আসে, তাই না? এখন বেশি আসে। এবার সাত ছয় থেকে কত হয়েছে? সাত হয়েছে। এই দুটো ডিফারেন্স কত, তাই না? সেটা আমরা দেখবো। তাহলে কুড়ির সাথে এক যোগ করলে একুশ হচ্ছে, ছয়ের সাথে এক যোগ করলে সাত হচ্ছে। অর্থাৎ এই দুটো ডিফারেন্স বন্ধুরা এখানেও এক আসছে, এখানেও দেখুন একই আসছে, তাই না? অর্থাৎ কি এই কুড়ি আর একুশ এক ডিফারেন্স, ছয় আর সাত এক ডিফারেন্স। যখন দেখবো যে এই দুটো সংখ্যার ডিফারেন্স এক আসছে, তখন আমরা লিখতে পারবো কি, তখন আমরা লিখতে পারবো যে এই একের মান সমান সমান তিন। কেন তিন? কারণ এখানে বলেছে যে তিন বছর পরেই এই অনুপাতটা হয়েছে, তাই না? কিন্তু আমরা অনুপাত হিসাবে দেখছি এক বছর পরে হয়েছে, তাই না? যে এক যোগ করে এটা হচ্ছে, তাহলে যত বছর পর কি তত বাড়বে, তাই না? সেরকম যে আমরা দেখছি যে এক বেড়েছে, এখানে বলেছে তিন বেড়েছে, প্রশ্নে বলেছে, তাহলে এই এক আর তিন সমান, অর্থাৎ একের মানটাই হচ্ছে তিন। ঠিক আছে, বাস। এবার যা প্রশ্ন করেছে, কি প্রশ্ন করেছে? প্রশ্ন করেছে বর্তমানে পিতার বয়স কত, পুত্রের বয়স কত। ঠিক আছে, বাস। তাহলে আমরা বর্তমানে পিতা পুত্রের বয়স বের করছি। দেখুন বর্তমানে তাদের বয়সের অনুপাত কিন্তু এই যে এটা, তাই না? এই দশ is to তিন কিন্তু এখন আর নেই, কুড়ি is to ছয়। তাহলে এই কুড়ির মান কত আর কি এই ছয়ের মান কত, সেটা হবে বন্ধুরা উত্তর। দেখুন কুড়ির মান কত হবে, যে একের মান যদি তিন হয়, হুম একের মান কত? তিন, তাহলে কুড়ির মান কত? তিন বিশে ষাট, তাই না? কুড়ির মান হচ্ছে ষাট, এটাই পিতার বয়স। আচ্ছা, আবার এই তিন যদি ছয়ের সাথে গুণ করি তাহলে এটা কত হবে? আঠারো, তিন ছয় আঠারো, অর্থাৎ পিতার বয়স ষাট বছর আর পুত্রের বয়স হচ্ছে আঠারো বছর। ষাট আর আঠারো অপশন নাম্বার সিতে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর। এবার কথা হলো আমি অঙ্কটা টিক্স দিয়ে করালাম, কিন্তু দেখুন আপনার দেখে মনে হবে যে অনেক বড় হয়েছে, তাই না? কিন্তু আপনি যখন শিখবেন এত কিছু আপনার লেখার প্রয়োজন হবে না। আমি জাস্ট বোঝার জন্য অনেক কিছু লিখলাম, যার জন্য হয়তো বড় লাগছে, কিন্তু এটা আপনার পরীক্ষার হলে করতে দুই থেকে তিন সেকেন্ড, হাইয়েস্ট চার সেকেন্ডও লাগতে পারে। দেখুন আপনার স্পিডের উপর নির্ভর করবে, ক্যালকুলেশনের উপর নির্ভর করবে। দেখুন কোশ্চেনের ভিতরেই আপনি উত্তর করে দিতে পারবেন। এখানে আছে কত? দশ is to তিন, এখানে আছে কত? তিন is to এক। সবার আগে দেখবেন যে আগের অনুপাতের থেকে এখনকার অনুপাতটা বড় হতে হবে, যেহেতু তিন বছর পরে বয়স বাড়বে, তাহলে বড় হতে গেলে কি করবো? এই অনুপাতটাকে আমরা চেঞ্জ করবো। তো অনেক সময় এটা চেঞ্জ করার প্রয়োজন হয় না, বড়ই দেওয়া থাকে। তো এই প্রশ্নে আমরা দেখছি ছোট আছে, যার জন্য বড় করে নিলাম। এই বড় করতে যেটুকু টাইম লাগছে, ঠিক আছে, সেটাই হচ্ছে টাইম। একই সংখ্যা দিয়ে গুণ করে এটাকে বড় করব, বড় করার পর হয়তো মিলবে না, যার জন্য এটাকেও আমরা দুই দিয়ে গুণ করে বড় করে নিব, ঠিক আছে। তাহলে নতুন অনুপাত আসবে কত? কুড়ি is to ছয়, আর এদিকে একুশ is to সাত। এই কুড়ির থেকে একুশ হতে এক লেগেছে, এই ছয়ের থেকে সাত হতে এক লেগেছে, অর্থাৎ এই দুটো ডিফারেন্স যখন একই সংখ্যা পাবো আমরা, তখনই আমরা লিখতে পারবো এটা যে একের মান তিন, তাহলে কুড়ির মান কত, ছয়ের মান কত। কেন কুড়ির মান? কারণ তাদের বর্তমান বয়সের অনুপাত কুড়ি is to ছয়, কুড়ি is to ছয় এটা দেওয়া আছে। তাহলে বলেছে পিতা পুত্রের বর্তমান বয়স কত, তার জন্য আমরা এইভাবে করলাম, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। চলে আসি পরের প্রশ্নে দু নম্বর। দেখুন এটা হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এটা বলেছে কি, দেখুন মা ও মেয়ের বর্তমান বয়সের অনুপাত সাত is to এক, চার বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল উনিশ is to এক, এখন থেকে চার বছর পর মায়ের বয়স কত হবে? তাহলে দেখুন এটা অনেকটা একই টাইপের প্রশ্ন আছে, তো এটা আমরা করব ঠিক একই টিপস দিয়ে করব। দেখুন আগের অঙ্কটা যেহেতু দেখেছেন, এটা তাহলে বুঝতে আপনার অনেক সুবিধা হবে। তাহলে দেখুন আমি অনুপাতটা একটু লিখে নিচ্ছি যে তাদের বয়সের আগে চার বছর আগে কত অনুপাত ছিল, উনিশ is to এক ছিল, তাই না? আচ্ছা, আর এখন তাদের বয়সের অনুপাত হয়েছে সাত is to এক, ঠিক আছে, বাস। তাহলে এখন কি, যেহেতু এটা প্রথমে লাইনটা হচ্ছে আগের বয়স, এটা হচ্ছে এখনকার বয়স, তাই না? তাহলে এখনকার বয়স তো বেশি হওয়ার কথা, তাহলে এখানে অনুপাত হিসাবে দেখুন এখনকার বয়স কম আছে, তাই না? তার জন্য আমরা কি করব যে এই অনুপাতগুলোকে আমরা বড় করব। কত দিয়ে গুণ করব? এটাকে আমরা তিন দিয়ে গুণ করব, এই অনুপাতটাকে তিন দিয়ে গুণ করব। কেন তিন দিয়ে? কারণ এখানে উনিশ আছে, উনিশের থেকে বড় বানাতে হবে যার জন্য। তাহলে তিন সাথে কত হচ্ছে? একুশ হলো। আচ্ছা, আবার তিন অক্ষে তিন, তাহলে একুশ is to তিন হলো, বাস। এবার হয়তো এইটুকুতেই আমাদের টিক্সটা না মিলতে পারে, যদি না মিলে তাহলে আমরা উপরের সংখ্যাটাকেও আমরা গুণ করে বড় করে দেখবো, ঠিক আছে। তো দেখুন মিলেছে কিনা, উনিশ থেকে একুশ হতে কত লেগেছে? দুই লেগেছে, তাই না? এক থেকে তিন হতে কত লেগেছে? দুই লেগেছে। অর্থাৎ কি এই দুটো ডিফারেন্স কি একই সংখ্যা আসলো, তাই না? যদি একই সংখ্যা আসে তাহলে আমাদের অঙ্ক শেষ। তাহলে আমরা এখন লিখতে পারি এই দুই সমান সমান কত? চার। কেন লিখতে পারি চার? কারণ বলেছে চার বছর পরে নাকি এই অনুপাতটা হলো, চার বছর পর, কিন্তু আমরা অনুপাত হিসাবে দেখছি কত বছর পর হয়েছে, দু বছর পর, তাহলে এই দুইয়ের মানই চার, ঠিক আছে। বাস, এখন যা প্রশ্ন করবে আপনার উত্তর করতে পারবেন। কি বলেছে যে এখন থেকে চার বছর পর মায়ের বয়স কত, তাহলে আমরা মায়ের এখনকার বয়সটা আগে বের করবো, ঠিক আছে। তাহলে এখনকার বয়সের অনুপাত কত হয়েছে? এখনকার বয়সের অনুপাত বন্ধুরা এটা একুশ is to তিন, ঠিক আছে, এটা হচ্ছে এখনকার বয়স। তাহলে মার বয়স চেয়েছে, তাই না? তাহলে দুইয়ের মান যদি চার হয় তাহলে একুশের মান কত? বিয়াল্লিশ, তাই না? মুখোমুখি করা যায় যে দুই মানে কি চার হয়েছে, অর্থাৎ ডাবল হয়ে গেছে, তাহলে একুশ থাকলে একুশের ডাবল হয়ে যাবে বিয়াল্লিশ। তাহলে মায়ের বর্তমান বয়স কত বছর? বিয়াল্লিশ বছর। এবার বলেছে এখন থেকে চার বছর পরে কত হবে, তাহলে এখন থেকে আরো চার বছর যদি পরে বলে তাহলে কি আরো চার যোগ করতে হবে, অর্থাৎ বিয়াল্লিশ আর চার কত হচ্ছে? ছেচল্লিশ, ছেচল্লিশ, তাই না? তাহলে মায়ের বয়স হচ্ছে ছেচল্লিশ বছর। তাহলে ছেচল্লিশ বছর অপশন নাম্বার সিতে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে। এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো চলে আসি পরের প্রশ্নে। দেখুন এটা দেখলে আপনার আরো ক্লিয়ার হয়ে যাবে এই নিয়মটা, আর যত ক্লিয়ার হবে আপনি তত তাড়াতাড়ি অঙ্কটা করতে পারবেন। দেখুন তিন নম্বর, এই হলো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। শুধু যে পিতা পুত্রের বয়সের অঙ্ক এই এই ট্রিক্সে হবে তা নয়, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা একই ট্রিক্সে করতে পারি। আয় ব্যয়ের অঙ্ক, ঠিক আছে। কি বলেছে যে এ ও বি এর মাসিক আয়ের অনুপাত ফোর is to three, তাদের খরচের অনুপাত থ্রি is to two, এটা কিন্তু একুশ নয় টু। যদি প্রত্যেক মাসের শেষে ছ হাজার টাকা সঞ্চয় হয় তাহলে এর মাসিক আয় কত? তাহলে দেখুন এটা আমরা ঠিক একই ট্রিক্সে করবো, কিভাবে দেখছি যে তাদের আয়ের অনুপাত ফোর is to three, ঠিক আছে, আর ব্যয়ের অনুপাত কত? Three is to two two. দেখুন এটাকে আমাদের গুণ করার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট আমরা এটা করতে পারবো, ঠিক আছে। তো এক একটা অঙ্কে এক এক রকম প্রশ্ন থাকে, তো এই ক্ষেত্রে আমাদের দেখবো কি যে তাদের আয় ছিল চার টাকা, ব্যয় হয়েছে তিন টাকা, তাহলে বাঁচলো কত? চার থেকে তিন বিয়োগ করলে এক বাঁচলো, তাই না? তাহলে এটা কিন্তু সঞ্চয়। আবার কি যে বিয়েরও তাই, আয় হয়েছিল তিন টাকা, ব্যয় হয়েছে দুই টাকা, তাহলে এখানে কত বেঁচেছে? এখানেও এক বেড়েছে, বাস। এবার কি এই যে এই যে ডিফারেন্সটা পেলাম, এখানেও এক এখানেও এক, এই ডিফারেন্স আমাদের শুধু একই সংখ্যা আনতে হবে, তাহলে একই সংখ্যা চলে আসলো, তাই না? তাহলে এখন আমরা লিখতে পারি কি যে তাদের সঞ্চয় পেয়ে গেলাম এক টাকা, তাহলে এই একের মানটাই সমান সমান কত? ছ হাজার, কারণ প্রত্যেক মাসের শেষে তারা নাকি ছ হাজার টাকা করে সঞ্চয় করে, তো আমরা অনুপাত হিসেবে দেখছি এক টাকা করে সঞ্চয় করে, কিন্তু এখানে বলেছে ছ হাজার টাকা, তার মানে এই একটাই সমান সমান ছয় হাজার, ঠিক আছে। বাস এবার যা প্রশ্ন করবে, কি প্রশ্ন করেছে? এর মাসিক আয় কত? তাহলে এর মাসিক আয় কত ছিল? চার টাকা ছিল, তাই না? অনুপাত হিসাবে কত? চার টাকা ছিল। তাহলে একের মান যদি ছয় হয়, ছয় হাজার হয়, তাহলে চারের মান কত? চার সাত চব্বিশ হাজার, তাই না? চার দিয়ে ডাইরেক্ট আমরা এটা গুণ করে দিব, চব্বিশ হাজার, বাস চব্বিশ হাজার। দেখুন কত নম্বর অপশন রয়েছে, অপশন নম্বর বিতে রয়েছে, বাস তাহলে অপশন বি হচ্ছে উত্তর, ঠিক আছে। তাহলে দেখুন এই টাইপের অঙ্ক আমরা হামেশাই এই ট্রিক্স দিয়ে খুবই সহজে, খুবই শর্টকাটে, খুবই কম সময়ে কিন্তু করতে পারবো, ঠিক আছে। এই হলো বন্ধুরা আজকের তিনটি অঙ্ক একটি ট্রিক্সে দেখলেন। তো আশা করি টোটাল ক্লাসটি ভালো লেগে থাকবে। যদি টোটাল ক্লাসটি ভালো লেগে থাকে, এরকম যদি আরও মজার মজার ট্রিক্স আপনি পেতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু যদি চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে রাখছি বন্ধুরা, thank you.